Awas Yojana নিয়ে এই মুহূর্তে বড়সড় ঘোষণা, এবার সকলেই পাবেন আবাস যোজনার বাড়ি বানানোর সুবিধা। বাড়িতে মোটরসাইকেল থাকলেও এবারে মিলবে আবাস যোজনার বাড়ি, সঙ্গে মিলবে শৌচালয়, উজ্জ্বলা যোজনার গ্যাস, রান্নার গ্যাস থেকে শুরু করে একাধিক সুবিধা। এ নিয়ে বড়সড় আপডেট বাংলার বর্তমান পত্রিকায় একটি আপডেট প্রকাশিত করা হয়েছে। সরাসরি অন স্ক্রিন দেখতে পাচ্ছেন লেখা রয়েছে, পাচ্ছেন ভোটের আবহে pradhanmantri aawas yojana শর্ত লঘু করলো কেন্দ্র। এ বিষয়ে আমরা একটু ডেডিকেটেডভাবে জানবো। তার আগে রিকোয়েস্ট করবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক করে দেবেন। অন স্ক্রিন লেখা রয়েছে সামনেই ভোট হরিয়ানা ও জম্মু কাশ্মীরে, তারপর ভোট হবে মহারাষ্ট্র, ঝাড়খণ্ড। তাই গরিবের মন জয়ে মরিয়া মোদি। তবে যেহেতু আদর্শ নির্বাচন বিধি চালু হয়ে গিয়েছে, তাই নতুন করে কোনো ঘোষণা করতে পারছে না। কিন্তু বন্ধুরা, চলিত প্রকল্পের প্রসারকেই প্রচারে হাতিয়ার করছে মোদি। বন্ধুরা, pradhanmantri aawas yojana গ্রামীণের মতো প্রকল্প সামনে রেখে রবিবার থেকে লাগাতার 3 দিন 3 রাজ্যে কর্মসূচি নিয়েছে নরেন্দ্র মোদী। গরিবের মন জয়ে আবাস যোজনার সুবিধা পাওয়ার শর্ত বদলে দেওয়া হয়েছে। বন্ধুরা, এখন থেকে মোটরসাইকেল থাকলেও মিলবে আবাস যোজনার সুবিধা। বাড়িতে আগে মোটরসাইকেল থাকলে আবাস যোজনাতে আবেদন করলে আবেদনটি খারিজ হয়ে যেত, আবেদনটি হতো না। কিন্তু এখন বাড়িতে আপনার মোটরসাইকেল থাকলেও আবাস যোজনার সুবিধা পাবেন বাড়ি বানানোর 1,20,000 টাকা। মোটর চালিত নৌকা থাকলেও আবাস যোজনার সরকারি সাহায্য বাড়ি তৈরির বাধা নেই। সেচযুক্ত 2.5 একর বা সেচহীন 5 একর জমির মালিকানাও পাবে pradhanmantri aawas yojana গ্রামীণের সুবিধা। বন্ধুরা, আগে মাসে 10,000 টাকা রোজগার করলেও এই প্রকল্পের নাম লেখানো যেত না, কিন্তু এখন থেকে মাসে 15,000 টাকা পর্যন্ত উপার্জনকারীরাও যদি কোনো বাড়ি না থাকে তাহলে মিলবে সুবিধা। বন্ধুরা, বাড়ি তৈরির সাহায্যের পাশাপাশি নারেগার অর্থাৎ 100 দিনের 90 থেকে 95 দিনের মজুরি, শৌচালয় তৈরির আলাদা টাকা, উজ্জ্বলা যোজনার রান্নার গ্যাস এবং বিদ্যুৎ তৈরিতে সৌরশক্তি ব্যবস্থাও করে দেওয়া হবে। রাজনৈতিক মহলের মতে গরিবের মাথার ছাদ এই ইস্যু সামনে রেখে ভোট পাওয়াই লক্ষ্য বিজেপির। আগামী 5 বছরের মধ্যে গ্রামে আরও 2 কোটি বাড়ি তৈরির লক্ষ্যমাত্রা নিয়েছে কেন্দ্র। 2016 সালে ঘোষণা হয়েছিল এই প্রকল্পের। এখনও পর্যন্ত গ্রামে এই প্রকল্পে বাড়ি তৈরির টার্গেট 3,26,73,016টি হয়েছে 2,65,71,098টি। তাই সুবিধা শর্ত বদলে একদিকে টার্গেট পূরণ, অন্যদিকে ভোট বাক্সে গরিবের সমর্থন আদায়ের চেষ্টা জারি রাখছে মোদি। বন্ধুরা, এই ছিল আপডেট। বন্ধুরা, কেন্দ্রের সরকারের তরফে ঘোষণা করে দেওয়া হয়েছে। তাছাড়াও 3টি রাজ্যে অনুষ্ঠান চলছে। গতকাল অর্থাৎ ঝাড়খণ্ডে কিন্তু অনুষ্ঠান করে প্রায় আবাস যোজনার প্রায় কিন্তু 26 লক্ষ সুবিধাভোগীকে কিন্তু টাকা পাঠিয়ে দিয়েছেন আবাস যোজনার প্রথম কিস্তির টাকা। তবে সেই টাকা কিন্তু গোটা ভারতবর্ষের মানুষ পেয়েছে, তবে পশ্চিমবাংলার মানুষ পায়নি। কেননা পশ্চিমবঙ্গের টাকা নিয়ে কিন্তু একটা তরজামা চলছে, কেননা কেন্দ্র টাকা দিচ্ছে না বলে রাজ্যের তরফে অভিযোগ, কেন্দ্রের তরফে অভিযোগ করা হয়েছে আবাস যোজনা নিয়ে বাংলা অনিয়ম হয়েছে, সে কারণে টাকা দেওয়া হয়নি। যাই হোক, এই বিষয়গুলি নিয়ে আর কিছু বলার নেই, তরজামা উঠে আসতেছে। তো এখন রাজ্যের সরকারের তরফে কিন্তু জানানো হয়েছে যে ডিসেম্বরের মধ্যে টাকা দিয়ে দিবে রাজ্যের সরকার রাজ্যের কোষাগার থেকে। এর জন্য কিন্তু রাজ্যের সরকার কাজ শুরু করে দিয়েছে। তো দেখার বিষয় সামনে কি টাকা আসে কিনা। তাছাড়াও গোটা দেশ জুড়ে কিন্তু কেন্দ্রের সরকার তরফে যে আপডেট দেওয়া হয়েছে আবাস যোজনার যে নতুন নিয়ম সেটা কিন্তু গোটা দেশে লাগু হবে। তো এই মুহূর্তে যে আপডেট, সেই আপডেট পাওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আপডেটটি নিয়ে আপনার কি মতামত কমেন্ট বক্সে জানাবেন। আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন কমেন্টে জানাবেন। দেখা হচ্ছে বন্ধুরা খুব শীঘ্রই আরও একটি নতুন ভিডিও।